আদালত চত্বরে আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম হামলার শিকার হয়েছে। এ সময় তাকে কান ধরে উঠবস করানো হয় রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়ায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই ঘটনা ঘটে জানা গেছে দুপুরে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হিরো আলম দুই সালে জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসনে প্রচারণার সময় মারধর ও দুই সালের এক ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কাটচুপির অভিযোগ এনে মামলা দায়ের করেন মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালকে আসামি করা হয় এদিকে দুপুর সাড়ে বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে তার দায়ের করা মামলার বিষয়ে কথা বলার সময় পাঁচ থেকে সাতজন যুবক অতর্কিত হামলা চালায় এ সময় তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে গিয়ে কান ধরে উঠবস করায় মারধরের শিকার হওয়ার পর সাংবাদিকদের হিরো আলম বলেন এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে এটাই কি স্বাধীনতা প্রকাশে আমাকে হত্যার চেষ্টা করা হল ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভি সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিলেন এই কথা আগেও বলেছি এরপরও আমাকে আদালতের মতো জায়গায় পেটানো হলো যারা এই হামলা করেছে তাদের সবার ফুটেজ আছে শনাক্ত করে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে